Hello guys, welcome back to my channel Anita blog and shorts সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আজকে সকালটা ছিল আমার কাছে অন্যরকম। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে দেখো ঠাকুরের জন্য ফুলের মালা গাচ্ছি। তো যেই ঠাকুরগুলোর আজকে পুজো হবে সেই ঠাকুরগুলোই মালা পরানো হবে। তো আমি নিজে হাতে দেখো ঠাকুরকে মালা গেঁথে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত স্কিপ না করে সঙ্গে থেকো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ঠাকুরের মালা গাঁথা পর্ব আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখো ফল কাটার জন্য রেডি হয়ে গেছি, তো ফল কাটছি। এদিকে আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন, তো আমি তার জন্য তাড়াতাড়ি করে ফলগুলো কেটে নিচ্ছি। এই পুজোটা আমাদের বিশেষত দোকানেই হয়। আমাদের মুদিখানার দোকান আছে, তো মুদিখানার দোকানেই আমাদের নতুন খাতার পুজো হয়। অনেকে নতুন খাতা বলে, অনেকে হাল খাতা বলে। তো আমাদের এদিকে প্রচলন আছে নতুন খাতা, তো পুজোটা আমাদের দোকানেই হয়। তো তোমরা দেখতেই পাবে পুজোটা আমাদের দোকানে হলেও খাতা পুজো কিন্তু আমাদের ধর্মরাজের মন্দিরেই হয়। তো ধর্মরাজের মন্দিরে আগে খাতা পুজো হবে, তারপরে দোকানে পুজো হবে। তো বাবার পুজো তো আগেই আমি আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে আমার চ্যানেলে গিয়ে দেখে আসবে।
নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ।
তো গাজন, বাবা ধর্মরাজের গাজন। এখন পুরোহিত মশাই পুজো করছেন। মন্দিরে পুজো হলে তারপরে দোকানে গিয়ে পুজো হবে।
পরমেশ্বর মহাদেব মহাজ্ঞান মহাজ্যোতির্মহেশ্বর মহাপাপহরং দেবমকরায় নমো নমঃ।
তো সঙ্গে থাকো বন্ধুরা।
এতগন্ধস্বং হ্রিং দুং জয় দুর্গায় নমো। ওম কালাভ্রাগং কটাক্ষৈরবিপুলভরদং মৌলিভর্ধেন্দুলেখং শঙ্খং চক্রং কৃপাণং শ্রীশিখমশিকরৈরুদ্বহন্তীं ত্রিনেত্রং সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবনমখিलं তেজসা পূরয়ন্তীं জয় দুর্গাং জয়ত্রং ত্রিদশ পরিবৃতং শরিতং শশিকং সর্বকর্ণ ফলমূলদিনিচ্ছন্নং নৈবেদ্যং শ্রীদুর্গং জয় দুর্গায় নমো।
সব হয়ে গেল। হুম, পরে দেখাচ্ছি তোমাকে। বাদি নাই।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে নমস্তুতে।
সরো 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 গো, ভিডিও করছি।
ওম
ধুলোটাকে দিয়ে আবার ভেতরে ঢুকে বসে আছে।
সন্নাদিমধ্যং
এই যে একটা কাপের কাপ।
ভয়মরণং নাস্তি জন্মপি যস্য যতীন্দ্রিয় জ্ঞান সমসকলবলগতং সর্বসংকল্প বীজং এবং দেবাদিদেবং সুরবরদমজং চিন্তায়ে প্রতিমূর্তিং যথা ভাগ সর্বকর্ণ ফলমূলদিনিচ্ছন্নং নৈবেদ্যং স্বরূপ নারায়ণ ধর্মরাজায় নমঃ।
হ্যালো পূজা, সব ক্যামেরা।
ওম নমঃ ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্তবা স্বস্তি ন পূষা।
বেদ স্বস্তি নস্তারক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
মন্দিরের পুজো তো সম্পূর্ণ হলো বন্ধুরা। তো দোকানে প্রত্যেক বছর লক্ষ্মী গণেশের মূর্তি আনা হয়, সেই মূর্তি এক বছর যাবৎ পুজো করা হয়, তারপরে আবার জলে বিসর্জন করা হয়।
বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণা পুণ্ডরীকং সরধ্বরিং শ্রীহরি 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 ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়তং বিষ্ণুং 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 শ্রী বিষ্ণু বিষ্ণুরং তৎসতমদ্য।
এখন পুরোহিত মশাই দোকানের পুজো শুরু করে দিয়েছেন, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
বৈশাখ মাসে শুক্লপক্ষে ষষ্ঠাং তিথৌ শ্রাবণবৎসিদস্ম দেবশর্মা সান্ডিল্যগোত্রস্য সুকুমার সুকুমার সেন দাসস্য অচিন্ত সেন দাসস্য শ্রী শ্রী কায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশকরং দেবং হরম্বং প্রণমাম্যহं।
সুকুমার সেন, অচিন্ত্য সেন।
ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ। ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম রক্তাম্বুজাসনমশেষ গুণৈক সিন্ধুং ভানুং সমস্ত জগতং উদ্ভীতং ভজামি।
আমি, বাপি, কাকু, ভাই সবাই মিলে দেখো আমরা পুজো দেখছিলাম বন্ধুরা।
পদ্মদ্বয়া ভয়বরं দদ্ভূतं করব্জৈর্মাণিক্যমৌলিমরুণं গরুচিं ত্রিনেত্রমিতগন্ধপুষ্পং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষ ধূপদীপশিখং নমো ভগবতে যথাভাগ সোপকরণ নানাবিধ ফলমূলদিমিষ্টমণ্ডলবান কৃটিহারি হিরণ্ময় বপুর্ধিত শঙ্খচক্রতগন্ধপুষ্পে ক্লিং বিষ্ণবে নারায়ণায় নমঃ। এষ গন্ধং ক্লিং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সচন্দন পুষ্পং ক্লিং শ্রী বিষ্ণবে নারায়ণ। এতগন্ধপুষ্পং ইন্দ্রাদি দশদিধ ফলমূলদিমিষ্টান্নং আমান্ন নৈবেদ্যং ইন্দ্রাদি দশদিকপালেভ্যো নমঃ। এতগন্ধপুষ্পং কাল্লাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ। যথাভাগ সবকর্ণ নানাবিধ ফলমূলদিমিষ্টান্নং আমান্ন নৈবেদ্যং কাল্লাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ। এতগন্ধপুষ্পং মৎস্যাদি দশাবতারেভ্যো নমঃ। যথাভাগ সবকর্ণ নানাবিধ ফলমূলদিমিষ্টান্নং আমান্ন নৈবেদ্যং মৎস্য সবকর্ণ নানাবিধ ফলমূলদিমিষ্টান্নং আমান্ন নৈবেদ্যং। ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ।
পুজো তো সম্পূর্ণ হলো বন্ধুরা এইমাত্র, কিন্তু ভাই আমাকে বলছিল দিদি ভিডিও করো না, কারণ ভাইয়ের হাত ভেঙে গেছে। ভাই বলছে আমাকে এই ভিডিওর মধ্যে দেখাবে না। এই লক্ষ্মী গণেশের পুজো 365 দিনই আমাদের দোকানে হয়, তো নিত্য সেবাও হয়। দেখো বন্ধুরা, লক্ষ্মী, গণেশ আর নাড়ুগোপাল এই তিন দেবতা আমাদের দোকানে থাকেন। তো এই ঠাকুরগুলোকে আবার তুলে দেওয়া হচ্ছে, কারণ ওখানেই 12 মাস থাকেন এনারা, ওখান থেকেই পুরোহিত মশাই পুজো করেন। তো আবার যেখানে ছিলেন সেখানেই আবার ঠিক করে রেখে দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই পুরোহিত মশাই 12 মাস পুজো করেন, আমাদের দোকানেও পুজো করেন, প্লাস আমাদের বাবার মন্দিরেও পুজো করেন। তো এই পুরোহিত মশাই খুব ভালো পুজো করেন। বছরের একটা দিনই নতুন ঘট স্থাপন করে এই দেবতাদের পুজো করা হয়। তো এই ঘরটা এখন 8 দিন থাকবে, তারপর জলে বিসর্জন করা হবে। প্রত্যেক দিন নিত্যসেবা হয় মিষ্টি দিয়ে, কিন্তু ঘট পয়লা বৈশাখের দিনই স্থাপন করা হয়। এই ঘট 8 দিন থাকবে। ঠাকুরের সঙ্গে সঙ্গে দেখো দোকানে যে সমস্ত বাটখারা আছে সেগুলোকেও পুজো করা হয়। তো বাপি এখন এগুলোকে আবার ঠিক অ্যাডজাস্ট করে নিচ্ছে। এই দোকান হচ্ছে আমাদের বহু পুরনো দিনের দোকান। আমার বাপির দাদুর আমল থেকে এই দোকান হয়ে আসছে, আজও বাপিরা চালিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, বাপি এই মিষ্টিগুলো নিজে হাতে বানিয়েছে। তো নতুন বছরে মিষ্টি মুখ করাবে না তাই কখনো হয়? এদিকে ভাই দেখো পড়ছিল, আমি ওকে একটু ডিস্টার্ব করছিলাম। আর কাকু এদিকে দেখো নিমকি বানাবে বলে রেডি করছে সব কিছু। আর কাকিমা মা এদিকে সবজি বানাচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাগান বাড়ি। বাগানে কাঁঠাল গাছ আছে। আর এদিকে কাকু নিজে হাতে দেখো ডালিয়া ফুলও ধরছে এখনও। কাকু নিজে হাতেই বেগুন গাছ, টমেটো গাছ লাগিয়েছে, অনেক বেগুনও ধরে আছে বন্ধুরা। তো সকাল থেকে তো একটুও টাইম পাইনি, দেখতেই পেলে এত ব্যস্ততার মধ্যে দোকানে ঠাকুর মন্দিরে সব পুজো হলো। তো এখন দেখো কাকু এদিকে দোকানের মিষ্টির জন্য প্যাকেটগুলো রেডি করছে। বিকালে তো সবাই আসবে, তাদের তো মিষ্টি তো দিতে হবে। তো কাকু দেখো রেডি করছে। তো সবাই মিলে আমরা রেডি হয়ে কিছু ফটোও তুলে নিয়েছিলাম। মা, আমি, ভাই, কাকিমারা সবাই মিলে দেখো ফটো তুলেছি। তো নতুন বছরে দেখো নতুন ড্রেস পরে বড়দের সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আজকে সকালটা স্টার্ট করলাম। তো এখন আমি দেখো সকালের খাবার খাচ্ছি। আর খাবার খাওয়ার পর কাকিমা বলল যে একটু হেল্প করে দেওয়ার জন্য। তো দেখো মা কাকিমাদের তো মেয়েরাই হেল্প করে, তাই না? তো আমি একটু রান্নাঘরে চলে এসেছি দেখো রান্না করার জন্য। এদিকে ভাই বায়না করছে কাকিমার কাছে আমি আইসক্রিম খাবো। ভাই বলছে দিদি তুমিও আইসক্রিম খাও। তো ভাই দিয়ে দিল একটা আইসক্রিম। তো আমি রান্নার ফাঁকে আইসক্রিমও একটু খেয়ে নিলাম। তারপর দেখো দুপুরের খাবারের মেনুতে ছিল ঢেঁড়স ভাজা, বাড়ির তৈরি বড়ি ভাজা, মাছ ভাজা আর শুক্তো দিয়ে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপর বিকালে একটু বেরিয়েছিলাম, তো মন্দিরে গিয়েছিলাম। আমাদের গ্রামেই জগন্নাথ দেবের মন্দির আছে।
তো এই মন্দিরে গিয়ে প্রথমে প্রণাম সেরে নিলাম। আমি, ভাই, কাকিমা গিয়েছিলাম মন্দিরে। এটা হচ্ছে আমার ছোট ভাই, ছোট কাকুর ছেলে। তো আমরা সবাই একসঙ্গে জয়েন্ট ফ্যামিলিতে থাকি বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করি। দেখতেই পাচ্ছ মন্দিরে কত লোকজন রয়েছে। তো এই মন্দিরে প্রতিদিন জগন্নাথ দেবের আরতি করা হয়, কীর্তন হয়। তো মন্দিরের পাশেই একটা প্রতিষ্ঠিত শিব মন্দির আছে। প্রত্যেক বছর শ্রাবণ মাসে এই মন্দিরে জল ঢালা হয়।
দাঁড়া দাঁড়া।
এই জায়গাটায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন দেবতাকে দেখো বসিয়ে স্নান যাত্রার দিন 108 ঘটি জল ঢেলে স্নান করানো হয়। আবার নবজৈবনের দিন আবার তিন দেবতাকে নতুন করে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই হচ্ছে মন্দির, দেখতেই পাচ্ছ বন্ধুরা। মন্দিরে গিয়েও কিছু সেলফি তুলে নিলাম। তারপর বাড়ি এসে রাতের ডিনার কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে।